একসময় শান্তির শহর ময়মনসিংহ এখন যেন হর্নের নরক। ভোর থেকে গভীর রাত এই শহরে নেই শান্তি, নেই শব্দের নিয়ন্ত্রণ। বাস ট্রাকের হাইড্রোলিক হর্ন, অটো দাপাদাপি আর ব্যাটারি চালিত যানবাহনের বিকট শব্দে অতিষ্ঠ হয়ে উঠছে নাগরিক জীবন। স্কুল, কলেজ, হাসপাতাল যেখানে সবচেয়ে বেশি দরকার নীরবতা, সেখানেই চলছে এক ধরনের শব্দ সন্ত্রাস। যানবাহনের চালকরা যেখানে খুশি যেভাবে খুশি বাজাচ্ছেন হর্ন। শব্দ নিয়ন্ত্রিত নিষিদ্ধ এলাকা বলেও যেন কিছু নেই এই শহরে।
বাচ্চাদের শ্রবণ শক্তি হ্রাস পাওয়া, মাথা ঘোরা, বিষণ্ণতা, পড়াশোনার মনোযোগের সমস্যা এবং পার্মানেন্ট হিয়ারিং লস এবং বধিরতা, কানের মধ্যে ভোঁ ভোঁ শব্দ করা ছাড়াও অন্যান্য অনেক সমস্যা হতে পারে। এই সমস্যাগুলোর আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে হয়। যখন আমরা রাস্তাঘাটে যাই, দেখা যাচ্ছে আমাদের হাইড্রোলিক হর্ন, গাড়ি, স্কুলের আশেপাশে অথবা উচ্চস্বরের মাইকের কারণেও কিন্তু এই সমস্যাগুলো হয়। এবং দেখা যাচ্ছে বাচ্চারা পড়াশোনার মনোযোগের সমস্যা হচ্ছে, রাতে ঘুমানোর সমস্যা হচ্ছে, বিষণ্ণতা, অন্যান্য অনেক ধরনের উপসর্গ দেখা দিচ্ছে। এই সমস্যাগুলো থেকে উপায় এবং রেহাই পাওয়ার জন্য আমাদের হাইড্রোলিক হর্ন নিষিদ্ধ করতে হবে এবং আমাদের শব্দ নিয়ন্ত্রণ করতে হবে।
চিকিৎসকরা বলছেন, অতিরিক্ত শব্দে বাড়ছে উচ্চ রক্তচাপ, কমছে শ্রবণ শক্তি, এমনকি হৃদরোগ পর্যন্ত দেখা দিচ্ছে। সবচেয়ে বেশি ঝুঁকিতে রয়েছে শিশু ও বৃদ্ধরা। শব্দ দূষণ নিয়ন্ত্রণে রয়েছে আইন, রয়েছে নিয়ম, বিজ্ঞপ্তিও আছে, নির্দেশনাও আছে, কিন্তু বাস্তবে নেই কিছুই।
আমাদের এখান থেকে কিন্তু বিভিন্ন সময়ে শব্দ দূষণের বিভিন্ন ওয়ার্কশপ করা হয়েছে, বিশেষ করে জনসচেতনামূলক যে সমস্ত কার্যক্রম গ্রহণ করা হয়েছে। এছাড়া পাশাপাশি আমরা কিন্তু প্রতি মাসে বিভিন্ন জায়গাতেই আমরা কিন্তু মোবাইল কোর্ট করে থাকি, বিশেষ করে গাড়ির যে হাইড্রোলিক হর্ন, এই হর্ন বিরুদ্ধে আমরা মোবাইল কোর্ট করি, সেখানে জরিমানা করা হয়, সেখানে হাইড্রোলিক হর্নগুলো কিন্তু খুলে আনা হয়।
পরিবেশ অধিদপ্তর বলছে পদক্ষেপ নিচ্ছে, কিন্তু শহরের মানুষ বলছে তাদের ঘুম কেড়ে নেওয়া হয়েছে। সচেতন মহল বলছে এই শহরের মানুষ হর্নের দাস নয়। নিয়মহীনতা, অবহেলা আর নির্বিকার প্রশাসনের কারণে আজ শহরটি যেন পরিণত হয়েছে এক শব্দের কারাগারে। কর্তৃপক্ষ মুখে আর কাগজে আশ্বাস দিচ্ছে, কিন্তু বাস্তবে সেই আশ্বাসের প্রতিধ্বনি নেই। ভুক্তভোগীরা বলছে, ময়মনসিংহ শহর কোনো হর্ন নির্ভর জঙ্গল নয়। এবার আর শুধু সচেতনতা নয়, এবার চাই শাস্তি। শব্দ নয়, এবার চাই নীরবতা। এবার চাই একটা উত্তর, কারা আমাদের কানে কানে প্রতিদিন বিষ ঢালছে, তাদেরকে খুঁজে বের করে আইনের আওতায় আনা এখন সময়ের ব্যাপার। আবুল মনসুর, Amgor TV, Mymensingh.